আসসালামু আলাইকুম, আল-আকসা পরিবার পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে আমরা জর্জেট শাড়ি দেখাবো, যেটা এক কালার উপরে, এক কালার উপর বিভিন্ন কাজ করা হবে, ডিজাইন ডিজাইন হবে। আপনার সামনে আপনারা যে পিকচারগুলো দেখছেন এগুলোই কিন্তু শাড়িগুলো আজকে দেখাবো। এই শাড়িটা হচ্ছে এক কালার থাকবে, সিকোয়েন্সে কিছু কাজ করা আছে, আর ব্লাউজ পিস একটু গর্জিয়াস থাকবে। যেমন ধরেন শাড়িগুলো যদি দেখাই আপনাদেরকে, এটা রানী গোলাপির মধ্যে যে শাড়িটা আছে, ঠিক আছে, এটা হচ্ছে সেই শাড়িটা। এটার ব্লাউজ পিসটা হচ্ছে আপনার জেড ব্লু কালার মধ্যে হবে। দেন হচ্ছে মাস্টার্ড ইয়েলো একটা আছে, এই যে এটা মাস্টার্ড ইয়েলো বা কাঠালির মধ্যে সিকোয়েন্সের কাজ করে এগুলো, জর্জেটের উপরে সিকোয়েন্সের কাজ করে এগুলো। এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো। দেন হচ্ছে এটা জেড ব্লু কালার আছে, এই জেড ব্লুটা, এটার ব্লাউজ পিসটা হচ্ছে পিঙ্ক কালার হবে, ঠিক আছে, এটা ব্লাউজ পিসটা পিঙ্ক কালার। তারপর হচ্ছে মেরুন কালার পাচ্ছি, এটা মেরুন কালার, এই দেখেন মেরুনটা সিকোয়েন্সের কাজ করে জর্জেটের উপরে। তারপরে আমরা পাচ্ছি বটল গ্রিন কালার, এই দেখেন এটা বটল গ্রিনটা। এগুলোর মধ্যে আমাদের কাছে অনেক ডিজাইন আছে, আপনারা আমাদের অনলাইনে যোগাযোগ করলে এগুলোর বিস্তারিত ছবি দেওয়া হবে। এটা হচ্ছে পার্পেলের মধ্যে জর্জেট ফ্যাব্রিক্সের উপর এগুলা। এটা ব্লাউজ পিস হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে। সো যে কালারটা পছন্দ এটা স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বার যোগাযোগ করতে পারেন। এগুলোর প্রাইস চোদ্দোশো টাকা পড়বে, চোদ্দোশো টাকা। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা অ্যাশ কালারের উপরে, খুবই সুন্দর কিন্তু ডিজাইনটা দেখেন, এতটা সফট শাড়িগুলা, খুবই সফট, দেখতে পারেন এগুলো। এটা হচ্ছে বটল গ্রিন কালারটা, এটাও দেখতে পারেন। আপনার যেটা পছন্দ সেটা স্ক্রিনশট দেবেন। তারপর এটা, এটাও কিন্তু একটু মাস্টার্ড কাঠালির মধ্যে আছে। সো এই শাড়িগুলা চোদ্দোশো টাকা হলে নিতে পারবেন। এগুলোর মধ্যে আমাদের কাছে বেশ কিছু ডিজাইন আছে, আপনাদের যেটা পছন্দ সেটা স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বার যোগাযোগ করতে পারবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে কুরিয়ার অথবা হোম ডেলিভারিতে, দুইটা সিস্টেমে আপনারা নিতে পারবেন, অথবা দোকানে এসে সংগ্রহ করতে পারবেন। সো আজকে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।